এ পর্যায়ে আপনাদের ষষ্ঠ গনবিজ্ঞপ্তিতে একটি নতুন আপডেট এসেছে পুলিশ ভেরিফিকেশন, সেইটা নিয়ে আমরা আজকে আলোচনা করছি। এইটা নিয়ে আপনারা অনেকে চিন্তিত আছেন কি করবেন। তো এটা দেখুন, পুলিশ ভেরিফিকেশনে আমাদের যে ফর্মটা কিভাবে পূরণ করব তার আমরা আজকে স্টেপ বাই স্টেপ আপনাদের বলে দিচ্ছি। এখানে দেখুন, পুলিশ ভেরিফিকেশন যে ফর্মটা থাকবে সেখানে প্রথমে লেখা থাকবে, বলছে যে পাক চাকুরি বৃত্তান্ত যাচাই ফরম্যাট। এখানে কিছু আমাদের বলছে যে সমস্ত দাগগুলো সঠিক উত্তর লিপিবদ্ধ করার জন্য একজন দায়িত্বশীল অফিসার দরখাস্তকারীকে যথাযথ প্রশ্ন করিবেন এবং কোনো কারণ কোনো কিছু বাদ গেলে দেরি হওয়ার সম্ভাবনা থাকিতে পারে ও পরিচিতের ক্ষেত্রে বিভ্রান্তি সৃষ্টি, মানে নির্দেশনা দিয়ে দিচ্ছে আমাদের। তো দেখুন, এখানে আপনার যে করণীয়, এখানে বলছে প্রার্থী যে পদে নিযুক্ত হতে চান সেই পদের নাম সহকারী শিক্ষক। আপনারা সহকারী শিক্ষক বা লেকচারার যে যে পদে নিযুক্ত হতে চান এখানে সেটা লিখতে হবে। তারপরে হচ্ছে আমরা যদি একটু দেখি, তারপরে বলছে যে প্রথম ভাগ হচ্ছে প্রার্থী নিজে পূরণ করবেন। এখানে বলছে যে প্রার্থীর নাম পূরণ করতে হবে এবং যদি কোনো ডাক নাম থাকে সেটা অবশ্যই, জাতীয়তা। 2 নম্বর পয়েন্ট হচ্ছে জাতীয়তা পূরণ করতে হবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে পিতা পুরো নাম এবং চাকরিতে থাকলে সেই পদের নাম উল্লেখ করতে হবে এবং জাতীয়তা উল্লেখ করতে হবে। আর 4 নম্বর পয়েন্ট হচ্ছে স্থায়ী ঠিকানা। আপনার স্থায়ী ঠিকানাতে কি কি উল্লেখ করতে হবে? গ্রাম, ডাকঘর, থানা, জেলা, এইগুলো উল্লেখ করতে হবে। আর যার যে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি আলাদা আলাদা হয় অবশ্যই সেটা উল্লেখ করতে হবে, আর একই হলে একই লিখে। তারপরে বলছে প্রার্থী যেসব স্থানে বিগত 5 বছরে 6 মাসের বেশি অধিক সময় অবস্থান করেছেন সেই স্থানের ঠিকানাটা আপনাকে সম্পূর্ণ লিখতে হবে। তারপরে 7 নম্বর পয়েন্ট হচ্ছে জন্ম তারিখ। আপনার জন্ম তারিখটা আপনার সার্টিফিকেটে যেটা লেখা আছে সেইটা লিখতে হবে। এখন যদি আরেকটা নতুন আপডেট এসেছে যে জন্ম তারিখ যদি আপনার ভুল থাকে তাহলে কিন্তু আপনি ষষ্ঠ গনবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো এটা ভালো করে যদি কারো জন্ম তারিখ ভুল থেকে থাকে অবশ্যই এনটিআরসিতে যোগাযোগ করে এখনই সংশোধন করে নিতে হবে। তারপরে দেখুন হচ্ছে 8 নম্বর হচ্ছে জন্মস্থান। আপনার জন্মস্থান, জন্ম কোথায় সেখানকার ডাকঘর, থানা, উপজেলা, জেলা ইত্যাদি উল্লেখ করতে হবে। তারপরে 9 নম্বর পয়েন্ট হচ্ছে 15 বছর বয়স হইতে যেসব বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় অধ্যয়ন করিয়াছেন সেই সব শিক্ষা প্রতিষ্ঠানের নাম ও বছর উল্লেখ পূর্বক শিক্ষাগত যোগ্যতা, মানে এক কথায় শিক্ষাগত যোগ্যতা আপনাকে লিখতে হবে। এখানে কি কি লিখতে হবে? প্রথমত প্রতিষ্ঠানের নাম, পরীক্ষার নাম লিখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি কোন প্রতিষ্ঠান থেকে পাশ করছেন সেই প্রতিষ্ঠানের নাম, পাশের সাল এবং প্রাপ্ত গ্রেড পয়েন্ট, এইগুলো আপনাকে উল্লেখ করতে হবে। তারপরে হচ্ছে 10 নম্বর পয়েন্ট হচ্ছে যে কোনো সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত বা স্থানীয় সরকারের সংস্থা সহ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রার্থী পূর্বে চাকরি করে থাকলে বর্তমানে কর্মরত থাকলে উহার পূর্ণ বিবরণ এবং বিবরণ ও ঠিকানা এবং সেগুলো পরিত্যাগের কারণ লিখতে হবে। যদি আপনি চাকরিতে পূর্বে কোনো চাকরি না করে থাকেন তাহলে তো আপনি লিখে দেবেন প্রযোজ্য নয়। আর যদি করে থাকেন কেন ছাড়ছেন সেটা এবং কোথায় চাকরি করতেন সেগুলো সম্পূর্ণ বিস্তারিত লিখতে হবে। এবং এই লেখার ফরম্যাটটা কেমন, আর যে নিয়োগকারী অফিস মানে আপনাকে যে প্রতিষ্ঠান চাকরি দিচ্ছে সেই প্রতিষ্ঠানের নাম, আপনি চাকরিতে কতদিন কত তারিখে জয়েন করছেন এবং কত তারিখে চাকরি থেকে ছেড়ে দিচ্ছেন, আর যদি কর্মরত থাকেন তা সেটাও লিখতে হবে। আর পরিত্যাগ করলে সেই পরিত্যাগের কারণটা লিখতে হবে। এটা একটা বক্স আকারে থাকবে। আমি আপাতত এখানে সিরিয়াল বাই সিরিয়াল লিখছি। তারপরে দেখুন বলছে যে বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে কোনো প্রার্থী পূর্বে চাকরি করে থাকলে অব্যাহতির সার্টিফিকেট, লিপিবদ্ধ চাকরির মেয়াদ এবং কি কি দায়িত্ব পালন করেছেন এবং চরিত্র ও আচার ব্যবহার সম্পর্কিত সংশ্লিষ্ট বিবরণী উল্লেখ করতে হবে। এটা হচ্ছে আমাদের গেল 10 নম্বর পয়েন্ট। 11 নম্বর পয়েন্ট হচ্ছে প্রার্থী মুক্তিযোদ্ধার পুত্র কন্যা বা পুত্র কন্যা হলে যাদের, এক কথায় আপনার যদি মুক্তিযোদ্ধা কোটা থাকে তাহলে আপনি হ্যাঁ দিবেন, না থাকলে না দিবেন। প্রার্থী মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা, পুত্র কন্যা বা পুত্র কন্যার পুত্র কন্যা হইলে সেই মর্মে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রণব পিতা মাতা বা পিতামহের মুক্তিযোদ্ধার সার্টিফিকেটের সত্যায়িত কপি এবং নিয়োগ বিজ্ঞপ্তির 7 নং অনুচ্ছেদের নির্দেশনা প্রত্যয়নপত্র সঙ্গে দিতে হবে। আর 12 নম্বর পয়েন্ট হচ্ছে প্রার্থী প্রতিবন্ধী কিনা সেটা উল্লেখ করতে হবে। হ্যাঁ হলে হ্যাঁ চিহ্নিত করতে হবে, না হলে না। প্রতিবন্ধী কোঠায় প্রার্থী হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত প্রতিবন্ধী সনদের সত্যায়িত কপি দিতে হবে আপনাকে। আর কি বলছে, যথাযথ পদ্ধতিতে তদন্তের মাধ্যমে সংশ্লিষ্ট নিয়োগকারী কর্তৃপক্ষকে বলছে সচেষ্ট হইতে হবে যে উল্লেখিত ভূতপূর্ব সামরিক কর্মচারী অব্যাহতি সার্টিফিকেট এবং মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী প্রার্থী কর্তৃক দাখিলকৃত সার্টিফিকেট যথাযথ এবং সংযুক্ত। মানে আপনার যে প্রতিষ্ঠান নিয়োগ হবে সেই প্রতিষ্ঠান চেক করে নেবে এগুলো। তারপরে হচ্ছে 13 নম্বর, ফৌজদারি বা রাজনৈতিক বা অন্যান্য কোনো মামলায় গ্রেফতার বা অভিযুক্ত বা দণ্ডিত বা নজরবন্দি বা বহিষ্কৃত হয়েছেন কিনা, হয়ে থাকলে তারিখ পূর্ণ বিবরণ দিতে হবে। আর যদি না হয় তাহলে প্রযোজ্য নয় লিখে দেবেন। তারপরে বলছে যে নিকট আত্মীয় স্বজন কেহ যদি বা ভাই যেমন আপন চাচা বা দূরের দিকে নিকট আত্মীয় স্বজন বাংলাদেশ সরকারের চাকরিতে নিযুক্ত থাকলে পদের নাম এবং কর্মস্থল উল্লেখপূর্বক পূর্ণ বিবরণ দিতে হবে।
এবং সেখানে কি লিখবেন? আত্মীয় বা স্বজনের নাম, পদের নাম, কর্মস্থল, এগুলো লিখতে হবে। দু এক যে কয়জন থাকবে তাদের সিরিয়ালে লিখবেন। 15 নম্বর পয়েন্ট হচ্ছে প্রার্থী যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে সর্বশেষ অধ্যয়ন করিয়াছে ইহার প্রধানের নিকট হইতে চরিত্রগত সার্টিফিকেট দিতে হবে। মানে আপনার ওই মাস্টার্স বা অনার্স যেখানে শেষ করছেন সে প্রতিষ্ঠান থেকে একটা চারিত্রিক সনদ নিয়ে আসতে হবে, সেখানে সংযুক্ত করতে হবে। এবার যেহেতু আপনাদের অনলাইনে সবকিছু, হাতে লেখার প্রয়োজন নয়, সব অনলাইনে সংযুক্ত করতে হবে। 17 নম্বর হচ্ছে প্রার্থীর চরিত্র এবং পূর্ব পরিচয় সম্পর্কে সাক্ষ্য দিতে পারেন কিছু প্রার্থীর সহিত আত্মীয়তার সূত্রে আবদ্ধ নাতেন এমন দুইজন ব্যক্তির নাম সহ ঠিকানা দিতে হবে। এখন আগের ফরম্যাটে লেখা ছিল যে সংসদ সদস্য, প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সিনিয়র লেকচারার বা বেসরকারি মহাবিদ্যালয়ের অধ্যাপক, এই ধরনের ব্যক্তিগুলোর নাম উল্লেখ ছিল। তবে এটা যেহেতু অনলাইনে আবেদন, তো এখানে আপনার এলাকার গণ্যমান্য পরিচিত দুইজন ব্যক্তির নাম দিবেন যিনি আপনাকে শনাক্ত করতে পারবেন যে হ্যাঁ আপনি সেই ব্যক্তি। তারপরে কি বলছে যে আপনার বৈবাহিক অবস্থা এখানে উল্লেখ করবেন। আর এখানে একটা পয়েন্ট থাকবে যে আপনি আসলে যে তথ্যগুলো দিচ্ছেন সেগুলো সম্পূর্ণ সঠিক, যদি ভুল হয় তাহলে কর্তৃপক্ষ আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে এবং আপনার নিয়োগ বাতিল করে দিতে পারবে, এটা সাক্ষ্য দিলে। এবং এখানে কি প্রার্থীর স্বাক্ষর এবং তারিখ উল্লেখ করতে হবে। এই ছিল হচ্ছে আমাদের পুলিশ ভেরিফিকেশনের ফর্মটি। এর বাইরে আর কিছুই নাই, আতঙ্কিত হওয়ার কিছু নাই। যদি ভিডিওটি দেখে উপকৃত হন অবশ্যই ভিডিওতে লাইক দিন আর এবং নতুন নতুন তথ্য।